কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর সরাসরি কিছু করতে পারে না। আপনাদের সিপিএম এর মতো বললে তো হবে না, আপনাদের সংবিধানটা পড়তে হবে। Law and order completely state subject. মণিপুরে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হয়েছিল, ওখানকার মুখ্যমন্ত্রী তিনশো পঞ্চান্ন চেয়ে নিয়েছিলেন, তাই কেন্দ্রীয় সরকার তিনশো পঞ্চান্ন করেছেন। এবং এই জেলার যিনি এক্স এসপি ছিলেন, এক্স ডিজিপি সিআরপিএফ কুলদীপ সিংকে সেখানে অ্যাডভাইসার করে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী দিয়ে সেখানে শান্তি প্রতিষ্ঠার কাজ করেছেন। রাজ্য সরকার তার ব্যর্থতা তো স্বীকার করছেন না, তারা পাচ্ছেনও না, স্বীকারও করছেন না। কারণ এই রাজ্য সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। কোন রাজ্যে দেখেছেন ছুটির দিন কোর্ট খুলিয়ে কেন্দ্রীয় ডাক্তারকে দিয়ে বা কেন্দ্রীয় হসপিটালের মর্গে রিপোস্টমর্টম বা পোস্টমর্টম করা হোক, রাজ্য সরকারের পুলিশ আবেদন করছে? এটা জয়নগরের ক্ষেত্রে ঘটলো, এরা তো হাত তুলে নিয়েছে। তাই এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা সেটা হচ্ছে রিপোর্ট চাওয়া। কোর্ট থেকে যদি সিবিআই বা এনআইএ হয়, ভারত সরকারের উকিলকে কোর্ট জিজ্ঞেস করে আপনাদের মত আছে কিনা, তখন তারা কনসেন্ট দেন। এবং ভারত সরকার অর্জুন সিংয়ের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বলেই তাকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়েছে এমএইচএ, not state. তার সঙ্গে যে সিআইএসএফ থাকেন দশ বারো জন চোদ্দ জন, সেটা provided by the central government M H A. অর্থাৎ ভারত সরকারের যে দায়বদ্ধতা এবং করণীয় কর্তব্য তার মধ্যে দাঁড়িয়ে তারা অর্জুন সিংকে প্রোটেকশন, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা নিয়েছেন। তো আপনারা শুনলে খুশি হবেন যে কোনো কোর্টকে হস্তক্ষেপ করতে হয়নি। আঠাশে আগস্ট প্রিয়াঙ্গু পান্ডের উপরে যে আক্রমণ, ওই ঘটনা নিয়ে এনআইএ থেকে সুপারিশ করা হয়েছিল এই মামলাটা এনআইএ নিতে চান। এনআইএ নিজেরা নিতে চাইলে তো নেওয়া যায় না, তাকে এমএইচএ থেকে অনুমোদন নিতে হয়, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। আপনার শুনলে অত্যন্ত আনন্দ পাবেন যে তিন দিন আগে, চার দিন আগে এনআইএ এই অনুমোদন পেয়েছে। তারা অলরেডি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে এই মামলার সমস্ত নথি, তথ্য, কেস ডায়েরি হস্তান্তর করার জন্য তারা আবেদন জানিয়ে, আবেদন বা তাদের বক্তব্য জানিয়ে চিঠি দিয়েছেন। অর্থাৎ এনআইএ ইনভেস্টিগেশন হলে আমি আপনাদেরকে কথা দিতে পারি, এখানে যে আমাদের নমিতা সিং না নমিত সিং যারা অ্যাকিউজড, এরা এর আগে এনআইএ মামলাতে জেলে ছিলেন।
জেলে ছিলেন এবং অনন্তকাল তো কেউ জেলে থাকে না, দু বছর আড়াই বছর জেলে থাকার পরে অটোমেটিক কোর্সে জামিন পান, তারপরে চার্জশিটের এগেনস্টে ট্রায়ালে পার্টিসিপেট করে জাজের উপর নির্ভর করে কনভিকশন হতে পারে অথবা খালাস দিতে পারেন। কিন্তু এরা সবাই পাস্ট রেকর্ড এদের খুব খারাপ। তাই এনআইএ যে প্রিয়াঙ্গু পান্ডের কেস নিয়েছে, এটাতে অনেক কিছু বেরিয়ে আসবে, অনেক কিছু বন্ধ হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, অর্জুন সিং মহোদয়ের যে রিট করা হয়েছে সেই রিট গতকালই লিভ দি অ্যালাউ ছিল, কিন্তু রেগুলার বেঞ্চ তারা যেহেতু পুজোর ছুটি আজকে পড়ে গেছে শুনতে চাননি। আমরা এটা ফার্দার ভ্যাকেশন বেঞ্চে মুভ করার উদ্যোগ নিয়েছি। যে ডকুমেন্টারি এভিডেন্স এবং ভিডিও ফুটেজ রয়েছে তাতে আর নতুন করে তথ্য প্রমাণের কোনো দরকার হবে না। তাতে ইলিগাল আর্মস, আপনার এক্সপ্লোশন মানে বোম থ্রো এবং এবং ফায়ারিং থেকে শুরু করে ইট পাটকেল ছোড়া থেকে ব্রড ডে লাইটে সকাল আটটার সময় যা যা করেছে সবটা আছে। অতএব অর্জুন সিং মহোদয় যে পুলিশ ইনঅ্যাকশনের মামলা করেছেন, এটাও শুধুমাত্র সাংবাদিক সম্মেলনে বলার মধ্য দিয়ে আমাদের কাজ শেষ হবে না। আমরা যৌথভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই বিষয়ে খুব সিরিয়াসলি দেখছি, আমরা এটা বন্ধ। আপনাকে প্রথমত আমি নিচে বলেছি, আবারও বলছি, অর্জুন সিং ব্যক্তি পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম সহ যে কোটারিটা ব্যারাকপুর লোকসভা বলুন, ইন্ডাস্ট্রিয়াল জোন বলুন, ব্যারাকপুর রিজিয়ন বলুন, এই এলাকায় পুলিশকে সামনে রেখে করে খাচ্ছে এবং গুন্ডাগর্দি করছে। এই জায়গায় তারা তারা মনে করছে তাদের পথের কাঁটা হচ্ছেন অর্জুন সিং। তারা তো ভারতীয় জনতা পার্টির পিছনে লেগে থাকেই রাজনৈতিকভাবে, সেটাও একটা দিক। তার সাথে সাথে অর্জুন সিং হচ্ছে ওদের পথের কাঁটা এবং ওরা জানে কি পদ্ধতিতে অনৈতিকভাবে এই লোকসভা কেন্দ্রে ব্যারাকপুর থেকে ওরা জিতেছে। এটা মানুষের জনমতের প্রকৃত রিফ্লেকশন ছিল না। তাই আগামী দেড় বছরের মধ্যে রাজ্য বিধানসভার নির্বাচন হবে, তার আগে অর্জুন সিংকে সরিয়ে দেওয়াই হচ্ছে এদের পরিকল্পনা ছিল। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, রাজ্য পুলিশের ব্যারাকপুর কমিশনারেটের একাধিক সিসিটিভি লাগানো সত্ত্বেও আমরা যে সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি বা যে সিসিটিভি ফুটেজ ওনার দায়িত্বে, নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ সংগ্রহ করে পুলিশকে পাঠিয়েছে, তার উপরে কোনো কাজ হয়নি। নামমাত্র একজনকে অ্যারেস্ট করেছে। অর্জুন সিং মহোদয় যখন হাইকোর্টে রিট করেছেন পুলিশ ইনঅ্যাকশনের জন্য, তখন আরও দুটো মামলা রিট করার পরে করা হয়েছে উল্টে ভারতীয় জনতা পার্টির একাধিক কর্মী সমর্থন নামে সুমোটো মামলার নামে মিথ্যা মামলা করা হয়েছে। এটাতে খুব স্পষ্ট যে পুলিশ আর তৃণমূল, তৃণমূল আর পুলিশের মধ্যে এখানে কোনো তফাৎ নেই। সেই কারণে হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, সব জুডিশিয়ারি পশ্চিমবাংলায় গত সাড়ে তিন বছরে বিশেষ করে সমস্ত গুরুত্বপূর্ণ মামলাগুলি নয় এনআইএ, নয় সিবিআই, নয় অন্য কোনো এজেন্সির হাতে হস্তান্তর করেছে। এই কারণেই টালা থানার ওসি প্রমাণ লোপাট এবং কর্তব্য অবহেলার জন্য গ্রেপ্তার হয়েছেন। পুলিশের যে নিজস্ব যে কাজ, সেই কাজ থেকে পুলিশ সরে যাচ্ছে বলেই আজকে এই অবস্থার মুখোমুখি হতে হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশকে।
বলছি মেরুদণ্ড কি সোজা হবে?
অলোক রাজোরিয়ার ভূমিকা কি বলবেন
মেরুদণ্ড কি সোজা হবে? পুলিশের মেরুদণ্ড কি আদৌ সোজা হবে বাংলায়?
মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হলে সোজা হয়ে যাবে, যেমন ইউপিতে সোজা হয়েছে, বিহারে সোজা হয়েছে, ওগুলোও তো জঙ্গলের রাজত্ব ছিল। মুলায়ম সিং যাদব, মায়াবতীদের রাজত্ব তো সুশাসন ছিল না। বিহারের লালু প্রসাদ যাদবের আমলে তো সুশাসন ছিল না, সেখানেও জঙ্গলের রাজত্ব ছিল কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। ভারতীয় জনতা পার্টি এসে, যোগীজি এসে, এখানে নীতিশ কুমারজি এসে এই জঙ্গলের রাজত্ব করেছেন। সেখানকার পুলিশের অফিসাররা এখন সোজা হয়েছেন, তারাও কাজকর্ম করছেন। আগে সিআরপিসি আইপিসি মেনে করতেন, এখন বিএনএস মেনে করছেন। পশ্চিমবঙ্গে এই জঞ্জাল অপসারণ করতে গেলে বিধানসভা নির্বাচনে সবাইকে একজোট হয়ে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। কারণ একমাত্র দল ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে, যে পার্টি এখনো অবধি তার কার্য দক্ষতা বা কর্মক্ষমতা বা প্রতিশ্রুতি পূরণের ক্ষেত্রে টেস্টেড হয়নি, যেহেতু আমরা ক্ষমতায় ছিলাম না। কংগ্রেসও দীর্ঘদিন ছিল, সিপিআইএমও দীর্ঘদিন ছিল, তৃণমূলও দীর্ঘদিন আছে।
দাদা? এইরকম বোমা বোমাবাজি হচ্ছে ব্যারাকপুর জুড়ে,
ডাক্তারদের গণ ইস্তফা।
ডাক্তারদের গণ ইস্তফা কি বলবেন?
ব্যারাকপুরের সিপি কে নিয়ে কি বলবেন? অলোক রাজোরিয়ার সম্পর্কে কি বলতে চান আপনি?
অলোক রাজোরিয়া সিস্টেমের বাইরে নয়, অলোক রাজোরিয়াও সিস্টেমের মধ্যে। পুরো ব্যবস্থাটাই খারাপ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে ব্যক্তি কেউ নয়, এখানে এর আগে অজয় ঠাকুর থেকে অমরনাথ, কে অমরনাথ থেকে যতগুলো আইপিএস কে বিভিন্ন সময়, মনোজ বার্মা থেকে, তারা এখানে বিভিন্ন সময় এসেছে। তারা পিসি এবং ভাইপোকে সন্তুষ্ট করা, তাদের হুকুম তালিম করা এবং হিন্দুদেরকে কোণঠাসা করা আর বাঙালি অবাঙালি বিভাজন কি করে তৈরি করা যায়। কারণ তৃণমূল কংগ্রেসের সঙ্গে মুসলমান ভোট আছে, এবারে কোথাও অবাঙালি খেলবো, কোথাও বাঙালি খেলবো, মুসলমান তো ফিক্সড আছে, তার সঙ্গে জুড়ে দেব। এই কাজটা পুলিশ এখানে করে।
অর্জুন সিং এর বাড়িতে বারবার হামলা হচ্ছে, এর আগেও বেশ কয়েকবার হয়েছে। উনি দু হাজার
আমি শুরুতেই বলেছি, ব্যক্তি অর্জুন সিং এখানকার তৃণমূল কংগ্রেসের যারা প্রথম সারির নেতা, যারা ক্ষমতা ভোগ করছেন, তাদের পথের কাঁটা।
হয়েছে।
সেই কারণে তৃণমূল কংগ্রেসে তিনি যখন ছিলেন সেখানেও তাকে তার দলের মধ্যে কোণঠাসা করতেন, লবিবাজি করতেন। ভারতীয় জনতা পার্টি তিনি করছেন, নেতৃত্ব দিচ্ছেন, স্বাভাবিকভাবে দল হিসেবে ভারতীয় জনতা পার্টি ওদের কাছে পথের কাঁটা এবং ব্যক্তি অর্জুন সিংহ এদের কাছে পথের কাঁটা। কারণ এরা কেউই অর্জুন সিংয়ের মতো ব্যক্তিত্ব বা নেতৃত্ব বা দীর্ঘ যে রাজনৈতিক ইতিহাস, তিন প্রজন্ম যে বাড়িতে বসে আছি এই এলাকার নেতৃত্ব দিয়েছেন এবং নির্বাচিত প্রতিনিধি অর্জুন সিং মহোদয়ের পিতাজি অর্জুন সিংজি এবং ওনার পুত্র, এইরকম এদের তো কোনো পেডিগিরি নেই। পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী, এদের আপনি অতীতের কোনো ভূমিকা এরা নেতা বলে কেউ পাতে দেয় না। পুলিশ আছে সামনে পিছনে, হুটার ভ্যানে ভাগ হচ্ছে, মিথ্যা মামলা দেওয়ার অধিকার আছে, তাই এদের পিছনে কিছু লোকজনকে ইচ্ছা না থাকলেও হাত জোড় করে নমস্কার করতে হয়, ডাকতে হয়, ফিতা কাটাতে হয়, ফুল দিতে হয়, ব্যাচ পরাতে হয়, মিষ্টি খাওয়াতে হয়, তোলা দিতে হয়। আমি এর জন্য দায়ী করব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবকে। কেন? তার কারণ হচ্ছে একাধিকবার ডাক্তারদের সঙ্গে রাজ্য সরকার বসেছেন, মুখ্যমন্ত্রী নিজে বসেছেন, মুখ্য সচিব বসেছেন, তাদের সঙ্গে কি চুক্তি হয়েছে আমরা যারা সেই মিটিংয়ে ছিলাম না জানি না। আমরা শুধুমাত্র প্রেস মিডিয়ার মাধ্যমে মিনিটস টু মিনিটস দেখেছি। ডাক্তার, জুনিয়র ডাক্তার বাবুদের প্রথম থেকে বক্তব্য ছিল লাইভ স্ট্রিমিং। লাইভ স্ট্রিমিং যদি হতো তাহলে আমরা বুঝতে পারতাম যে রাজ্য সরকার কি কথা দিয়েছিলেন, কি কথা রাখেননি। এখন জুনিয়র ডাক্তারদের কথাকেই আমরা বিশ্বাস করছি, যেহেতু তারা অরাজনৈতিকভাবে আন্দোলন করছে এবং আমরা মনে করি তাদের ডিমান্ড খুব লেজিটিমেট ডিমান্ড, জাস্টিফাইড ডিমান্ড। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব যে আপনারা যা যা কথা দরজা বন্ধ করে দিয়েছিলেন সেই কথাগুলো কার্যকর করে দেন, কারণ এর সঙ্গে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষের স্বাস্থ্যজনিত বিষয় যুক্ত রয়েছে এবং যেভাবে গণ ইস্তফা শুরু হয়েছে তাতে পুরো স্বাস্থ্য ব্যবস্থায় ডিজাস্টার হয়ে যাবে। কারণ মুখ্যমন্ত্রীর বাড়ির লোকেরা আমেরিকার হপকিন্স হসপিটালে কোটি টাকা দিয়ে চিকিৎসা করতে পারেন, আপনার আমার বাড়ির লোকেরা সে সুযোগ পান না। স্বাভাবিকভাবে শতকরা নিরানব্বই ভাগ মানুষ সরকারি হসপিটালের উপর নির্ভরশীল। এই জায়গা থেকে সরকারের উচিত যে ইস্যুগুলো তারা কমন মানে এগ্রি করেছিলেন বোথ সাইড, এক্সিকিউশন করে দিয়ে ডাক্তারবাবুদের এই অনশনেরও ইতি ঘটান, আর এই যে জটিলতা হয়েছে এই জটিলতা থেকে বাংলার মানুষকে মুক্তি দেন।
দাদা, নৈহাটিতে লাস্ট যে মহালয়ের দিন ভোরবেলা যে একটি খুন হয়, তাতে তৃণমূলের এক ছাত্রনেতা জড়িয়ে পড়ে, একদম নৈহাটির প্রেসিডেন্ট, ছাত্রনেতা, ছাত্র প্রেসিডেন্ট পিটিয়ে মারা হয় তাকে।
প্রেসিডেন্ট, নৈহাটির প্রেসিডেন্ট, ছাত্র প্রেসিডেন্ট পিটিয়ে মারা হয় টোটো চালককে। অজয় প্রসাদ নাম। অজয় প্রসাদ, বুথি উঁচু করো।
তৃণমূল ছাত্র পরিষদ করে।
এটা আবারও আপনাকে বলি, এই পার্টিটা কোনো ভদ্রলোক করে না। এই পার্টিটাতে মুসলমানরা যুক্ত আছে, তারা মনে করে বিজেপি হিন্দুদের পার্টি। আর এই পার্টিটাতে বাকি যেটুকু লোকজন আছে মুসলিম ছাড়া, তারা দুর্বৃত্ত। তাদের এই বোমা বন্দুক পিস্তল নিয়ে কারবার, তোলা তোলা তাদের কারবার, সিন্ডিকেট তাদের কারবার। কারণ এগুলো করতে গেলে পুলিশের আশীর্বাদ লাগে, আর পুলিশের আশীর্বাদ তখনই পাওয়া যায় যদি আপনি তৃণমূল হন। স্বাভাবিকভাবে এই যে হত্যা বা জড়িত থাকার কথা বলছেন, এটা তৃণমূল বলেই সম্ভব। গতকাল থেকে একাধিকবার বলেছি বোন, আবার বলি, সমগ্র বিষয়ে তিনটে দিক আছে। একটা হচ্ছে ধর্ষণ এবং খুন, আরেকটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট, কর্তব্যে অবহেলা, আরেকটা হচ্ছে আরজিকর সহ স্বাস্থ্য দপ্তরের আর্থিক দুর্নীতি। তিনটে বিষয় কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন করছে। অতএব ধর্ষণ এবং খুনে একজন যুক্ত না অনেকজন যুক্ত, এটা ইনভেস্টিগেটিং এজেন্সি তার তথ্য প্রমাণের উপর নির্ভর করে। তারা সে কাজ করেছেন, তথ্য প্রমাণ লোপাট এবং কর্তব্য গাফিলতির দায়ে তারা ওসি টালা এবং দিদেন সুপার ডাক্তার সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন। আর্থিক দুর্নীতিতেও তারা অনেককে অ্যারেস্ট করেছেন ডাক্তার সন্দীপ ঘোষ সহ। স্বাভাবিকভাবে তিনটে দিকেই সিবিআই তার কাজ করছে। আর সিবিআই আটান্ন দিনের মাথায় চার্জশিট এই কারণে দিয়েছে, ল পয়েন্ট অফ ভিউতে আমি যেটা বলতে পারি, যাতে ষাট দিনের মাথায় সঞ্জয় রায় বেল না পেয়ে যায়। এটা প্রসিডিওরের পার্ট, ষাট দিনের মধ্যে চার্জশিট দিতে হয়। আর এটা ফাইনাল চার্জশিটও নয়, আর একমাত্র চার্জশিটও নয়, সিঙ্গেল চার্জশিটও নয়, এটা একটা প্রাইমারি চার্জশিট এবং তদন্তকারী সংস্থা চাইলে, মনে করলে আরো অনেকগুলি সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দিতে পারেন। তাই সিপিএমকে এত কিছু চিন্তা না করলেই চলবে, কারণ এই সিপিএম যারা এসব কথা বলছেন তারা নেতাই গণহত্যার যে অর্ডার তৎকালীন হাইকোর্ট দিয়েছিল আটকানোর জন্য সুপ্রিম কোর্টে এসএলপি করেছিল। সিপিএম এর সরকার নন্দীগ্রামের গণহত্যার যে জাজমেন্ট দু হাজার সাতের ষোলোই নভেম্বর তৎকালীন acting chief justice Surinder Singh Nijjar দিয়েছিলেন, বুদ্ধবাবু সরকার সুপ্রিম কোর্টে গিয়ে তার উপরে স্টে লাগিয়ে এনেছিলেন। অতএব এই এইসব কথাবার্তা সিপিএম এর লোকরা যত কম বলে তত ভালো। অতএব মানুষ এগুলো দেখছেন, জানছেন এবং আজকের নির্বাচনের ফলাফল নিশ্চিতভাবে প্রমাণ হয়ে গেছে নজওয়ান, পহেলবান, কিষান সবাই নরেন্দ্র মোদীজির সাথে আছে। গতবারে আমরা চল্লিশটা সিট পেয়েছিলাম, এবারে পঞ্চাশের বেশি সিট পেয়েছি। আর জম্মু কাশ্মীরের কাশ্মীরের মুসলিম অধ্যুষিত এলাকাতে আমরা কোনো সিট আশা করি না, পাইনি। জম্মু এলাকা আমাদের ছিল পঁচিশটা সিট, এবারে উনত্রিশটা সিট আমরা সেখান থেকে নির্বাচিত আমাদের লোক হয়েছে। দুটো রাজ্যেই সংখ্যাগরিষ্ঠ ভারতপ্রেমীরা, রাষ্ট্রবাদীরা মোদিজির উপরে আস্থা রেখে প্রমাণ করেছেন যে ভারতবর্ষ মোদিজির হাতেই সুরক্ষিত। আমাদের আশা ভরসার একমাত্র জায়গা হচ্ছেন নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টি। এই ইনভেস্টিগেশনে যারা এখানে যে তিনটা তিনজন মার্ডার হয়েছে, সেই তিনজন মার্ডারে এখনো পর্যন্ত প্রায় কুড়ি জনের বেশি জেলে আছে। মোট রাজ্যে তিনশো পঞ্চান্ন জন অ্যারেস্ট হয়েছে। সিবিআই যারা অনস্পট মার্ডারগুলো করেছে তাদেরকে অ্যারেস্ট করেছে, আর যাদের নির্দেশে মার্ডারগুলো হয়েছে তাদের এখনো অ্যারেস্ট করেনি। এ বিষয়ে আমাদেরও দাবি আছে যে আপনারা কনস্পিরেটারদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং এনএইচআরসিকে ফাইভ ম্যান জাজ, তৎকালীন যে অ্যাক্টিং চিফ জাস্টিস ছিলেন তার নেতৃত্বে একটা কমিটি করে দিয়েছিলেন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নেতৃত্বে। সেই কমিটিতে আমাদের স্টেট হিউম্যান রাইটস কমিশন ছিল, আরও অনেকগুলি সংস্থা ছিল। সেই সংস্থাতে উনিশ জনের নাম দিয়েছিল তারা, they are the notorious criminal, এবং এরাই পোস্টপল ভায়োলেন্স করেছে। সেই তার মধ্যে তিনজন জেলে গেছেন, জ্যোতিপ্রিয় মল্লিক, শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডল, যদিও অন্য কেসে। বাকি ষোলো জন জেলে যাননি, তার মধ্যে পার্থ ভৌমিকও আছেন। এবং আপনারা ভেবে নেবেন না যে ওই মামলাগুলো ক্লোজ হয়ে গেছে। ওই মামলাগুলোতে সিবিআই মেন অ্যাকিউজদেরকে অ্যারেস্ট করেছে, চার্জশিট করেছে, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট এবং কনস্পিরেটার যারা, তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত সিবিআই ডাকাডাকি করেছেন কিছু জনকে, ব্যবস্থা নেননি। এ বিষয়ে আমাদের বক্তব্য আছে, আমরা যেহেতু কোর্ট মনিটরিং হয়েছিল, প্রয়োজন হলে আমরা কোর্টে যাব, কনস্পিরেটরদের ব্যাপারে তাদের যদি ব্যবস্থা না নেন সেটাও করব। আমরা কখনোই কোনো তদন্তকারী সংস্থাকে আড়াল করি না। তারা যদি তাদের দায়বদ্ধতা পূরণ না করে, প্রয়োজন হলে তাদের বিষয়ে পুনরায় আমরা কোর্টে যেতে রাজি আছি। কারণ পোস্টপল ভায়োলেন্সে ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক এবং বিশেষ করে সনাতনীরা, তারা যেভাবে সাফার করেছেন একুশ সালে, আমরা দায়বদ্ধ তাদের পাশে দাঁড়াতে। সে কাজ আমরা করি এবং ভবিষ্যতেও করব।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণী ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।